তিনটা কাজ করতে হবে এক নাম্বার ন্যায় বিচার করতে হবে ভিত্তিক সমাজ করতে হবে আর আত্মীয় স্বজনের সাথে করতে হবে পিতার সাথে ছেলের যে সম্পর্ক এই সম্পর্ক মৃত্যু পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে হবে বড় ভাই হিসেবে বোনের সাথে যে জমি নেওয়া গণ্ডগোল ওই বোনকে এক শতক মাটি কম দেওয়া যাবে না

সন্তানের হক ব্যস্ত করতে পারবে না পারবে না এই তিনটা আদেশকে দিয়েছেন এরপরে চারটা কাজ করেছেন আল্লাহ বলেছেন এটার ধারে কাছে যাওয়া যাবে না আর সাইয়াল মুনকার খারাপ কাজ হারাম কাজ অশ্লীলতা করহীন হারাম এই চারটা কাজের ধারে কাছে যাওয়া যাবে না সরকার কর্তৃক নিয়ে আয়াতের হাস্যকার যদি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ থেকে যদি সমাজে চালু করা হতো ওই সাহেব বক্তব্য দেওয়ার সাথে সাথে মুসল্লির কলিজার ভিতরে আল্লাহর ভয় হতো এত বক্তৃতা দিচ্ছি ভয় কেন পয়দা হয় না কারণ আল্লাহর আইন সরকারের দ্বারা এদেশে কায়ম নাই আমরা মনে করছি করছে করছে দেখা তুমি এটা পরে দেখো না কেন তোয়া কোনো টাই মুক্তি করতে পারিসনি 40 বছর বেতের নামাজ পড়িস তুই খালি আল্লাহু আকবার কা মুখলাই দোয়া কই আর মাদ্রাসার শর্তে কত কথা না ও আছে দোয়া কোন তো এরা মুক্তি করতেতে ঘরের রগ শুকিয়ে দিতে তারপর এরা যখন কোরআনের কথা কইছে আপনাদের এখানে হাফিতি মাদ্রাসা নাই হাফে হে আসলে নাই হাফিতি মাদ্রাসা এইবার আমি কমকে 150 টাকাpagলি দিছি আল্লাহ তারা পাগড়ি পরায় শ্রোতারা তাকে থেকে থাকে কি ভাগ করে আমার ঘর তৈরি একটা ব্যাটা হলে হাফেজ বানাতাম মুখ লড়ায় আর মনে মনে আফসোস করে আমি দুঃখ করি দেহা হারে পাগলের দল যে হাফেজের মাথা পাগড়ি দিতে বললেন আপনারা আমরা তো দিলাম কিন্তু বলেন তো যে হাফেজ কোরআনের পাগড়ি পালো ওই হাফেজ আবার কামেল বাস করে আমি ইউনিভার্সিটি আজহার বিশ্ববিদ্যালয় থেকে তাফসিরের উপর ডরেট করে তখন বাংলাদেশে আসে অন্যায়ের প্রতিবাদ করে যারাই পরায় তারাই ধরে নিয়ে না এরা জাতির সাথে প্রহসন একদিকে হাফিজ বানায় আর একদিকে মামলা দিয়ে ঢুকায় তাতে মানুষ মামলা সর হয়ে মাত্র সাত না পড়ায় যদি হয় প্রত্যেকটা ছাত্র কোরআনের শিক্ষাকে কম্পালসরি করা হবে আপনার ছেলে ভার্সিটি ছাত্র আপনি মারা দেওয়ার পর আপনার জানাজা করতে পারবে এমন যোগ্যতা বাংলাদেশে তৈরি হবে কিন্তু আপনার ছেলে করার হচ্ছে কি হাতটি বাতিল তারা মাঠে পারে ডিম তাদের খারা দুটা শীত এই কথা কোন ডাকা সাইকেল চালায় তিরিং তিরিং ব্যাং লাফায় কাউ ব্যাং ওগুলা মাস্টার এখন কোন ঠিক আছে তোরা আর জীবনে যেন ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায় এদেশে ইসলাম যদি কায়েম হয় আপনার সন্তান এম পাস করলো আপনার মৃত্যুর পর করবে আপনার জন্য যদি ওই ছেলে এক ফোঁটা চোখের পানি বের করতে পারে জানাদার ইমামতিতে আপনার জীবনের সব গুণ আল্লাহ খাটনিতে মাফ করে এই রকম সন্তানকে আপনি চান না এই সন্তান বানানোর জন্য সরকার ছাড়া সম্ভব নয় নামাজি সন্তান বানাতে গেলে ইমানদার বানাতে গেলে রাষ্ট্র শক্তিকে ইসলাম দিয়ে সাজাতে হবে আমরা যখন আমরা যখন এই কথা বলি তখন আমাকে বলে তোমরা স্বাধীনতা বিরোধী তোমরা পরাজিত শক্তি আর তোরা খুব দিয়ে তার শক্তি নি এই কথা কোন আমরা জিন্দিগিতে পরাজিত হইনি বরং তো পরাজিত শক্তি ইসলাম নয় ইসলাম হলো বিজিত শক্তি কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় থাকবে পৃথিবীর কেউ যদি ইসলাম না মানে কোরআনের প্রতিচ্ছবি কোরআনের কথা কোরআনই থাকবে এমন কোনো বাফের বেটা নাই কোরআনকে উৎখাত করতে পারে ধরে বল ঠিক কিনা আল্লাহ কোরআনে বলছেন ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম নুরিহি ওয়া আল্লাহ বলেছেন এই পৃথিবীর দুশমনেরা তোমরা মুখের ফুৎকার দিয়া আমার কোরআনের নূরকে কোরআনের ইসলামকে কোরআনের রাজনীতিকে কোরআনের নিয়ম নীতিকে মুখের ফুৎকার দিয়া উড়িয়ে দিতে চাও অতচ আমি আমার সিদ্ধান্ত আল্লাহু মুতিম আমার সিদ্ধান্ত আমার নূরকে সারা পৃথিবীময় বিজয় করে সর্বদরে গনবার হবা আল্লাহ এবার শক্তি নিজে দিয়ে বাংলাদেশ পরিবর্তন করতেতে কথা বলতে ভাই আপনারা করতে তিনি ছিলেন কার না করতে এই দেখেন ওই যে আগে সোয়া তো ছিল না করদ দিয়ে কার সেরে ছিল এইভাবে এই করদ দিয়ে কার সেরে ছিল খেজুরের গাছ এবং তালের গাছ তখন ওই মাসাগের উপর তুলে উপরে একদম দাঁড়িয়ে এইভাবে করটটা নিচ্ছে আর পেছনে দুইজন দুন নিচ মুখে টান দিচ্ছে এখন আছে নাকি এখন আর নাই এই তালের কাটার খেজুরের কাঠ যখন এক হাত চেড়ে কষ্ট করে তখন কোন করো থাকবে ধরে এই কথা কোন ধরে তখন উপকার মিষ্টি পায় ভাই একটা কাঠের চিল দে আর কুরল যা দে তখন খিল নিয়ে ওই কুরাল ওই দিয়ে ওই ওই খিল ওই কাটা সামান্য কাটার মধ্যে ওটাকে বাড়ি দেব ঢিল করে আবার কুরাল ফেলে দেয় নিচের গুলো কয় ভাই কোরআন আন আরেকটা খিল নিচে মার এই যে এক ঘন্টায় যে কাজ এক হাত চিনল তখন করো তারটা গেছে তখন দুই খিল মারিছে উপরে একটা নিচে একটা তখন দেখা যাচ্ছে এক হাত এমনি ফাঁকিয়ে গেছে কথা কেন এক হাত কি হতে এমনি ফাটে গেছে আমরা বাংলাদেশে কোরআনের আইন চাওয়ার জন্য এত বড় কিছু গুলো করিছি না আল্লাহ ফাটে আমার কেমন যেন বিশ্বাস আগামী দিনে আল্লাহ বাংলাদেশে এমন কিছু দাদু দেখাবি যেটা মানুষ তিনটাই করে এই কথা করলে আজকে বিকালে যে পারছেন আমরা দেখি ইসলাম বিজয়ের পক্ষে আগামীকাল সরকার দেখি সকালবেলা আরো দুই এনায় গেছে আল্লাহ কিলের ঘা দলে দলে মানুষ ইসলাম থাকছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত দল আছে মত আছে। আমি আপনাদের ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছি কারণ কি ইসলামের পক্ষে থাকা ছাড়া ইসলাম বিজয় করার আন্দোলন ছাড়া একটাই অবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হবে না হবে আল্লাহ করে বলছেন ইন্দাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলাম জরে কর আল্লাহ আকবর আল্লাহ বলেছেন নিশ্চয় ইসলাম দামক জীবন ব্যবস্থা আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা তোমরা যদি ইসলামকে প্রিয় মনে করো তোমরা মুসলমান হবে ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় আমরা বাংলাদেশে সাতাশি পার্সেন্ট ইমানদার দাবিদার মুসলমান দাবিদার আমার দেশে কাফুরের আইন দেয়া শাসন করা হলো এতদিন কথা ঠিক কিনা কোরআনের আইন আছে ইসলাম আছে মুসলমান আছে কিন্তু বাংলাদেশে কোরআনের আইন দিন দেখতে পাই না আপনি আলু লাগান আপনার আইন আছে না আচ্ছা আলু লাগাতে কয় নাম্বার কোদাল দেয় বা গুরু বান্ধে দেয় কথা ঠিক কিনা কিন্তু যখন বান্ধে দেয় তখন কয় ইঞ্চি কোদাল আবার আটো কয় পয়েন্ট পয়েন্ট ঠিকunal দিয়া আপনি আলু লাগালেন আর বান্দাদার সময় কয় ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি কারণ কি কইলা বানছেন বড় কোদাল দিয়ে আর পরে আসে ছোট কোদাল কারণ কি যাতে বাঁধুর বড় হয় নালা ছোট এই যে আপনি আলু লাগাতেন আপনার কৃষি আইন দিয়ে আর আপনি দশটাকে আল্লাহর আইন দছলান দায় না জে কে মানা করতে মানা করতে

করতে হবে উম্মাতি ইয়াদউনা ইলাল খায়রি ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়ায়ানহাউনা নিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন গ্যারান্টি সহকারে আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে মানুষকে ভালোর দিকে ডাকবে ন্যায়ের আদেশ করবে অন্যায়ের বারণ করবে এরাই হবে সফলকাম যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার এর গ্যারান্টি সহকারে আয়াত আমরা গ্যারান্টির প্যারেন্ট এর বল কিনিনে ভাই ভাই এর দাম কত নাতে 280 টাকা গ্যারান্টি আছে করতে এখনি কার্ড দিচ্ছি আপনি তারিখ লিখে নিয়ে চলে যাও গ্যারান্টি যুক্ত রাইটের বল একটা ভরদ লাগালে ধান লাগি আলো ফাকে হাজার। আর যে বলের গ্যারান্টি নাই 100 টাকা দিয়ে একটা কিনলে আরেকটা ফ্রি দেয় কত বুঝলেন

আল্লাহ তাআলা কোরআনে বলছেন কমা ইয়া বাগি গায়র আল ইসলাম দিনান ফলাইউ ক্ববালামিনহু ওয়া হুয়া ফিল মিনাল কাসিরি দুঃখ নিয়ে বলতে চাই কোরআন আছে আমাদের ঘরে ঘরে হাদিস আছে আমাদের ঘরে ঘরে আল্লাহ তাআলা কোরআনে বলছেন অপৃথিবীর পৃথিবীর ঈমানদাররা ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা মানো তার আন্ডারে সন্তুষ্ট হয়ে যদি এবাদত বন্দী শুরু করো আমি আল্লাহ বলে দিচ্ছি একটা এবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না আমার কোরবানি আমার হজ আমার নামাজ আমার তারাবি আমার ফেতরা আমার জাকাত আমার উমরা আমার দান খয়রাত মাদ্রাসা মসজিদ যত কিছু খরচ করি না কেন দিনের উদ্দেশ্যে সবের উদ্দেশ্যে আমার আল্লাহ বলেছেন ইসলাম নামক যেমন ব্যবস্থা যদি সমাজে মানা না হয় বিরোধিতা করা হয় আল্লাহর ইজ্জতের কসম আমি বলছি আল্লাহ বলেছেন ইউকুব আলমিন হোক তোমাদের কাছ থেকে একটা এবদত কবুল করা হবে না তাহলে আমাকে লস নয় ভাই হুজুর কথা বলে এই কথা আজকে করার কথা না দেড় হাজার বছর আগে আগে কে আলবಾರಿ আল্লাহ কোরআন প্রত্যেকটা রাজনীতির সূত্র করা হয়েছে প্রথম কোরআনের হল সূত্র হলো হুয়াল্লাজি আরসালাল রাসূলহু বিলহুদা ওয়াদিনিল হক লিইউযহিরহু আলাদ-দীনিকুল্লিহি ওয়ালাউ কারিহান আমার আল্লাহ বলেছেন নবীকে আমি দায়িত্ব দিয়েছি হে রসুল আমি সেই সত্তা তার রসুলকে প্রেরণ মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দিয়ে একমাত্র আল্লাহর আইন আপনি চালু করবেন বিজয় করবেন এতে করে কাফের মুর্শিদ বেদিনের কলিদায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না এই রসুল তেরো বছর আন্দোলন করলেন মক্কাতে একশো তিরিশ জন লোক করলেন কিন্তু মক্কাতে ভোটার পালো না সেদিন হিজরত করে কোথায় গেল আর হিজরতের ইতিহাস জানেন এমনি এমনি হিজরত হয়নি হিজরতের যা চেহারা বাংলাদেশের ১৬ বছর পর একই চেহারা আমি চৌর কটাক্ষ করে আমি কোনোদিন বক্তৃতা করি না আমি এসেছি কোরআন কোরআনের জন্য

গবীর প্রধান বকর আগুন নারাই আকবার আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো তোমার পথে চলতে গিয়ে মরুন যেন